খুবই সুন্দর একটা মাল, কাপ কলার ম্যাচিং করা ডাক্সের ভাই, এত কমের ভিতরে দিব, সারা বাংলাদেশে সারা ফালাইছে এই মালটা। খুবই চমৎকার মাল, ড্রপ শোল্ডার নিয়ে আসলাম দেখেন, এম এল এক্সেল তিনটা সাইজ, খুব সুন্দর মাল দেখছেন ভাই, যত স্টিচ এম এল এক্সেল টার্কিস কাপড় সুতির ভিতরে, এত চমৎকার মাল কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। 90 টাকার ভিতরে নিয়ে আসলাম, 5 টাকা ডিসকাউন্ট ভাই, 5 টাকা ডিসকাউন্ট দেখছেন, চমৎকার রেট বলে দিলাম। খুবই সুন্দর কাপ কলার ম্যাচিং করা এইসব প্রোডাক্টগুলো অনায়াসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সব জায়গায় বিক্রি করা সম্ভব ভাই। আমরা সর্বনিম্ন মালে দামে প্রাইস দিয়ে থাকি ভাইজান, দেখছেন, সর্বনিম্ন প্রাইসে মাল দিয়ে থাকি। 65 টাকার ভিতরে এই এত সুন্দর গেঞ্জিটা সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। শোরুম ক্যাটাগরির মাল ভাই, কাপ কলার ম্যাচিং করা, একদম চাইনার বিকল্প হিসেবে বানানো হয়েছে ভাই, খুবই চমৎকার। এটার ভিতরে কালার হবে 8 থেকে 10টা, 3 সাইজ নিয়ে আসলাম, কোয়ালিটি সম্পূর্ণ শোরুম পর্যায়ের। এখানে সাইড ব্যান্ড করা দেখেন, সাইড ব্যান্ড করা থাকবে, ঠিক আছে, স্টিকারের সাথে এটার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে ভাইজান। খুবই চমৎকার মাল আমরা নিয়ে আসলাম আঠার ভিতরে আঠা, ঠিক আছে, আঠা একদম রিজনেবল প্রাইসের ভিতরে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো সারে ফেলাইছি ইনশাল্লাহ, সবাই নেবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
ভাই গরমের শেষের দিকে বলে আজকে ধামাকা অফার দিবেন?
গরম তো শেষ না ভাই, পুরা 2 মাস আরো গরম আছে, শীতের ভিতরে গরমের মাল চলে, একদম ধামাকা অফারে মাল দিয়ে দিব। এইসব প্রোডাক্ট কাপ কলার 5টা 6টা কালার দেখেন, এই দেখেন কাপ কলার ম্যাচিং কোয়ালিটিটা দেখেন ভাই, কাপড়টা ধরে দেখেন, 85 টাকা 105 টাকার মাল 85 টাকা দিয়ে দিতেছি ভাই।
জাস্ট ওয়াও।
এত চমৎকার কালেকশন দেখামু যে মন ভইরা যাইব আজকে, ঠিক আছে। খুবই চমৎকার প্রোডাক্ট, যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের কাছে ভাই। বিভিন্ন প্রকার এই যে ফুল হাতা কিন্তু আইসা পড়ছে ভাই, দেখছেন, এই দেখেন এগুলো হাতা, এগুলা টাক দেওয়া থাকবে ফুল হাতা ভাই, ঠিক আছে।
ভাই প্রাইসটা কত?
মাত্র 75 টাকা। Abdullah Garments and hossiery colour এবং দামের ক্ষেত্রে সবার সেরা, এটা মাথায় রাখতে হইব ভাই। চমৎকার প্রোডাক্টগুলো যারা যারা নিবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নিবে তারা দ্রুতই মাল পাই যাবেন ভাই। এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই যান, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন অ্যাপেলের গেঞ্জি, এটার ভিতর 6টা কালার হবে, 6টা কালার হবে, মাত্র পানির দামে দিয়ে দিতেছি ভাই।
কি কোন পানির দামে?
পানির দামে 60 টাকায় দিয়ে দিতেছি, 60 টাকায় ফুল হাতা ভাই জান। খুইলে দেখাই একটা মাল, এই চমৎকার মাল, সবকিছু আজকে মাল খুইলে দেখাবো, তারপরও দেখাই। এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এত চমৎকার মাল যে কেউ নিয়ে কাপড়টা ধরে দেখে রাখছে, কিন্তু মোটা ভাই জান, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা মোটা দেখতেছি।
এটা 60 টাকা নিয়ে অনায়াস আপনারা 120 টাকা বিক্রি করতে পারবেন হাটে মাঠে গঞ্জে ঘাটে। এখন একটু শরীর শিরশির করে ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন
ভাই কেউ যদি চায় যে 20,000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করবে, পারবে তো?
ইনশাল্লাহ। পারবো ভাই ইনশাল্লাহ। 20,000 টাকা নিলে একবার ভরপুর, তার অন্য কিছু করাই লাগবে না ভাই।
20,000 টাকা নিয়ে যদি তারা বিদেশ ফেরতও আছে, ঠিক আছে, কিছু করতে পারতেছেন, তারাও যদি আসে 20,000 টাকা হলে ইনশাল্লাহ আরামসে ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
50-1 লাখ যে যেতে পারে নিতেছেন, তবে 30,000-এর উপরে নিলে কুরিয়ার খরচ। তা আমাদের আর একটা কথা বলে, আমার ভিউয়ার যারা আছেন ভাই, ঠিক আছে, আব্দুল্লাহ গার্মেন্টস থেকে যারা মাল নেন, অনেকে তো মনে করে বদলাম টদলাম করে, যদি বেচার জায়গা না থাকে ভাই আমাকে বদলাম করবেন কে? যারা মাল বিক্রি করতে না পারবেন না, কিছু মাল যদি কোন যে ভাই বদলাম না করে চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করার সুযোগ আছে তো, কোনো সমস্যা নাই। 8825 এই নাম্বারটা নেবেন না, আমাদের একটা স্টাফ একটু সমস্যা হয়েছে, এই নাম্বারটা আপনারা এখন থেকে ফোন দিবেন না, অন্য দুইটা নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বার আপনারা যোগাযোগ করবে, ঠিক আছে। 75 টাকায় কলার আলা পকেট আলা, একদম খুবই সুন্দর গেঞ্জি, আব্দুল্লাহ গার্মেন্টসের মতো এত কম ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, মাত্র 75 টাকার ভিতরে ভাই, ঠিক আছে। এই দেখেন 80 টাকার ভিতরে ভাই, 80 টাকার ভিতরে এইসব প্রোডাক্ট সব জায়গায় অন্য জায়গায় আরো অনেক বেশি। দেখেন 80 টাকার ভিতরে, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা পিকে কটন একদম দেখছেন 85 টাকার ভিতরে কিনে আসলাম ভাই। কাপড় কি দেখেন না ভাই, খুইলা দেখাই, আজকে সব খুইলা দেখামু। অনেকে বলে ভাই খুইলা দেখেন না, কিন্তু সময় তো থাকে না ভাই। দেখেন কাপড়টা ধইরা দেখেন নরম ভাই, একদম সুতি।
ওয়াও, একদম সুতি কাপড়।
ইনশাল্লাহ 85 টাকা দিয়ে এটা 150 টাকা যে কোনো ভাই বিক্রি করতে পারবেন ভাই, যে কোনো ভাই। আমি তো দোয়া করি সবাই বিক্রি করেন, আর আমার উদ্দেশ্য থাকবো কাউরে মনে করেন আপনি যদি বিক্রি না করতে পারেন, খারাপ মাল খারাপ মাল কেন বলবেন ভাই, বলেন তো ভাই। আপনি সোনার আংটিও বিক্রি করতে পারবেন না, আসমানের চাঁদ বিক্রি যদি বেচার মতো টেন্ডেন্সি না থাকে, বিক্রেতা ভালো হলে বিক্রেতা এবং জায়গা ওই যদি ভালো থাকে, আপনি বেচার মতো ক্যাপাসিটি যদি থাকে, সব মাল ইনশাল্লাহ বিছানায় দিতে পারবেন ভাই, ঠিক আছে। আমরা মাল নিয়ে আসলাম, দেখেন এই যে দেখছেন জিরি স্টেপের ভিতরে মাত্র 95 টাকার ভিতরে ভাই, চমৎকার কালার আছে 200-300 আইটেমের ভিতরে ভাই, ঠিক আছে। যারা যারা দিবেন ইনশাল্লাহ 90 টাকার ভিতরে ভাই, মাত্র 90 টাকার ভিতরে ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট দেখছেন। 85, 5 টাকা ডিসকাউন্ট, 80 টাকা। এই যে 95 টাকার ভিতরে ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিলে ঠকবেন না ভাই। এই মালগুলো যে কোনো জায়গায় একটা দোকানে দিয়ে দিলে বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় বিক্রি করা সম্ভব। আমরা 100 ফ্রেশ মাল বিক্রি করি ভাই। যদি কোনো ছোট ছিঁড়া ফাটা বা কাটা মাটার খোঁচা লাগা থাকে ওইসব মাল পান ইনশাল্লাহ নিয়ে আসবেন। ডাক্সের মাল করছি ভাই, সম্পূর্ণ ডাক্সের কাপড় একটা মাল বানাইছি, 6টা কালারের সমন্বয় দেখছেন, মাত্র 105 টাকা। এত মোটা কাপড়, মেশ কাপড় দিয়ে বানাইছি, 2 বছর ইউজ করলে ইনশাল্লাহ রং কর যাবে না। সবাই ইনশাল্লাহ বিজনেস করবেন। আমাদের কাছে অসংখ্য দামি প্রোডাক্ট আছে দেখছেন ভাই। এটা হলো ডাক্স M L XL, তিনটা সাইজ ডাক্সের ভিতরে, খুবই চমৎকার মাল। এই দেখেন ভাই, এই যে এটাও ডাক্সের ভিতরে, ঠিক আছে। এইটা 170 টাকা, এইটা 250 টাকার মাল 190 টাকার ভিতরে ভাই। M L XL এগুলা অনেক ভালো মাল, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে ডাক্সের 160 টাকার ভিতরে ভাই, এত চমৎকার প্রোডাক্ট। ডাক্সের কালেকশন আছে আমাদের কাছে, অসংখ্য ডাক্সের কালেকশন আছে ভাই, যেগুলো আপনার দেখেও শেষ করতে পারবেন না। এই যে দেখেন ডাক্সের ভিতরে 165 টাকা, 165 টাকা। আমার আরো অনেকগুলি ডাক্সের মালের কাজ চলতেছে, যেগুলো আপনারা পাইলে ইনশাল্লাহ সব জায়গায় থেকে মাল দিতে পারবেন। খুবই চমৎকার প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
65 টাকার ভিতরে এসব প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি ভাই, দেখছেন 65 টাকার ভিতরে, একদম চাইনিজের ভিতরে খুবই চমৎকার এই মালগুলো আব্দুল্লাহ গার্মেন্টস থেকে নিলে আপনি ঠকবেন না ভাইজান।
চায়নার ভিতরে হবে।
দেখেন কালার, এগুলো সব কালারের, এগুলো সব 65 টাকার ভিতরে সব কালার ভাইজান, ঠিক আছে? সম্পূর্ণ কালার। যারা যারা নিবেন ভিডিও কলে দেখাই দিব ভাই ইনশাল্লাহ। খুবই চমৎকার মাল। দেখেন 120 টাকার মাল দিয়ে দিতেছি মাত্র 85 টাকায়, কাপ কলার দেওয়া ভাই, মাত্র 85 ভাইজান, কাপ কলার দেওয়া।
কি কন, মাত্র 85 টাকায়? ভাই এগুলো তো অন্য অন্য জায়গায় ভাই 95 টাকা করে, 100 টাকা সেল দেয়।
দুইটা সাইজ, এক্সেল একটা সাইজ দেখতেছেন না, এল একটা সাইজ ভাই। এগুলা সব জায়গার থেকে 15-20 টাকা আব্দুল্লাহ গার্মেন্টসের কম। আপনারা নিঃসন্দেহে আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নেবেন ভাই, ব্যবসা পবিত্র একটা জিনিস ইনশাল্লাহ। এখন থেকে আমরা আরো সচেতন হয়ে গেছি, কাউরে খারাপ মাল দেওয়ার টেন্ডেন্সি আমাদের নাই ভাইজান, ঠিক আছে? সবাই ভালো মাল পাইবেন ইনশাল্লাহ, নিষ্ঠার সাথে, কোনো ইয়ের ই নাই, আপনার ছলনার কোনো আশ্রয় নাই আমাদের এখানে। অনেকে ভাইরা 5 বছর 6 বছর ধরে মাল দিয়ে ব্যবসা করতেছে ভাই। নতুন নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বারগুলো স্ক্রিনে দেবো এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই। দেখেন আগে বিক্রি করতাম 95, এখন 5 টাকা কমাই দিছি, মাত্র 90 টাকার ভিতরে ভাই, মাত্র 90 টাকার ভিতরে। আমাদের কাছে হিউজ স্টক আছে, কালেকশন ভাইজান একটু দেখেন, এদিকটা দেখেন অনেক পরিমাণ দোকানে গোডাউন স্টক আছে। যারা যারা নেবেন ইনশাল্লাহ পেয়ে যাইবেন, কোনো সমস্যা নেই। আমরা 60 টাকা করে বিক্রি করি জার্সি, ঠিক আছে? আর একটা মাল নিয়ে আসলাম, দেখেন ভাই, এইসব প্রোডাক্ট যদি কেউ দিতে পারে,
ওয়াও,
ডাক্সের এই কালারগুলোই তো কেউ দিতে পারবে। দেখেন তো কাপ কলার ম্যাচিং করা, মাত্র 135 টাকার ভিতরে ভাই, মাত্র 135 টাকার ভিতরে ডাক্সের প্রোডাক্টটা কাপ কলার ম্যাচিং করা। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এর কালার তিনটা আরো চমৎকার ভাই, দেখেন ব্ল্যাক, ব্লু, পেট্রোল, একের কালার কুসকুসা কালারগুলো এটার ভিতরে দেওয়া 135 টাকার ভিতরে ভাই। আমরা এই যে ড্রপ শোল্ডার নিয়ে আসলাম, এটার ভিতরে তিনটা চারটা কালার, তিনটা চারটা সাইজ। এই যে এল দেখতেছেন না ভাই, এম আছে, এলও আছে, ঠিক আছে, এক্সেলও আছে, এম এল এক্সেল তিনটা।
জি জি, এল এটা এক্সেল আছে।
এত চমৎকার দেখেন স্টিচ ভাই, স্টিচ 1-1.5 বছর কিছু করতে পারবে না। মাত্র 150 টাকায় 10 টাকা ডিসকাউন্ট করে দিছি। এটা অন্যান্য জায়গায় 200 টাকার উপরে লাগবে ভাইজান, মাত্র 150 টাকায় দিয়ে দিলাম। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট দেখাইলে সারাদিনই শেষ হয়ে যাবে ভাই। ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন। এই যে একটা মাল বানাইছি দেখেন, 250 টাকা লাগবে অন্য জায়গায়, মাত্র 160 টাকার ভিতরে ভাই। এইটার কি সুন্দর যে কালার আছে কি বলবো ভাই, এটা 7টা 8টা কালার হবে, ঠিক আছে? একদম শোরুমে বেচার কাপ কলার ম্যাচিং করে চায়নার কপি করা এটা ভাই, মাত্র 160 টাকার ভিতরে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবে। দেখছেন সব প্রোডাক্ট, দেখছেন ভাই, দেখছেন? বেকার না থেকে আপনারা ব্যবসা করেন এইসব প্রোডাক্ট।
ওয়াও,
যে মন করা ভাইজান, মন করা খুবই চমৎকার প্রোডাক্ট। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সম্পূর্ণ শোরুমে বেচার এগুলা ভাই, একদম শোরুমে বেচার। যারা হাটে মাঠে গঞ্জে ঘাটে বেচেন তাদের জন্য অ্যাভেলেবেল মাল আছে, সব মাল দিয়ে সব জায়গায় বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা রেটটা প্রকাশ করে দেই যাতে উপকৃত হতে পারেন। আর খুচরা অনেকে কয় ভাই খুচরা জানে, আসলে খুচরারা ভিডিও দেখে না ভাই, পাইকাররাই জানে। আপনারা খুচরা আপনারা মন মতো বিক্রি করবেন, ঠিক আছে?
আমাদের কাছে যে আঠার মাল আছে ভাই, আঠার মাল দেখছেন, খুবই চমৎকার। এই যে আঠা সেলাই ছাড়া সুইংলেস যেটাকে বলে, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরকম অসংখ্য কালেকশন আছে ভাই আমাদের কাছে। এই যে পিকে কটন মাল আছে দেখছেন, 100 টাকা করে পিকে কটন অ্যাভেলেবেল মাল, যেগুলো আপনারা নিয়ে দেখে শেষ করতে পারবেন না, অনেক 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 সময় লাগবে ভাই। এই মালটা মাত্র 80 টাকার ভিতরে, আগে 85 টাকা বিক্রি করতাম, মাত্র 80 টাকায় দিয়ে দিতেছি। দেখছেন কি সুন্দর 6টা কালার ভাই, এত চমৎকার 6টা কালার দেখেন তো, এই যে দেখেন, দেখছেন একেবারে চমৎকার রিজনেবল, মাত্র 85 টাকার ভিতরে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যবসা করবেন, ব্যবসা পবিত্র জিনিস। আব্দুল্লাহ গার্মেন্টসের সব ভিডিও দেখবেন ভাইজান, ঠিক আছে? আমরা ব্যবসা করি, যারা যারা মাল নেয় তাদের কথা চিন্তা করে মালটা তৈরি করি ভাই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।